বলছি সারাদিনের সংবাদ শিরোনাম। প্রথমেই থাকছে, সেন্ট মার্টিনে যেতে নিবন্ধনের সিদ্ধান্ত হয়নি, জানালো পরিবেশ মন্ত্রণালয়। শাহজাহান খানের আরও 7 দিনের রিমান্ড। চিঠিতে মা বাবার কাছে ক্ষমা চেয়ে আন্দোলনে যান শাহরিয়ার, ফিরেছেন লাশ হয়ে। দেওয়ানবাগ মাজার ভাঙচুর ও অগ্নিসংযোগ। তিস্তার পানি বন্টন আন্তর্জাতিক আইন অনুযায়ী হতে হবে, এমনটাই মন্তব্য করেছেন ডক্টর ইউনূস। হাসান মাহমুদের পালিয়ে যাওয়ার গুঞ্জন উঠেছে। কলমাকান্দায় চাঁদাবাজির অভিযোগে বিএনপির নেতাকে বহিষ্কার। আর যেন কোনো স্বৈরাচার ক্ষমতায় আসতে না পারে, সজাগ থাকতে হবে, এমনটাই মন্তব্য করেছেন নুরুল হক। এবার বলছি আন্তর্জাতিক সংবাদ শিরোনাম। নির্বাচনে কারচুপির আশঙ্কার কথা বলে ষড়যন্ত্রের বীজ বুনছেন ট্রাম্প মিত্ররা, এমনটাই ছিল সতর্কবার্তা যা বিশেষজ্ঞদের। ফ্রান্সের নতুন প্রধানমন্ত্রী হচ্ছেন মিশেল বার্নিয়ে। এবার বলছি বিনোদনের সংবাদ শিরোনাম। সালমান শাহর 28তম মৃত্যুবার্ষিকী আজ। স্বৈরাচারের পতন না হলে আজ আয়নাঘরে থাকতাম, এমনটাই মন্তব্য করেছেন তাশরিফ খান। সিন্ডিকেটে থাকলে হয়তো হারিয়ে যেতাম, আমি হারাইনি, এমনটাই মন্তব্য করেছেন অহনা।